বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
সা বাহ মিলে তো। সা রে গা। বাহ, নিজের মধ্যে এত প্রতিভা আছে জানতামই না। হায় আল্লাহ, তাও ভালো, বড় লোক মানুষ কোনো থাকাও ভালো। এই যে এখানে থাকতাছি, কাম করতেছি, গান গাইতেছি, এই যে আমার ভিতরে প্রতিভা লুকায় আছিল, এর নাকি আমি জানতাম? হ্যাঁ, আমি জানতামই না। আজকে চা খাম চুরি করি। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, কথা দিয়াছে, আইতাছি আইতাছি কইয়া জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। জ্যোৎস্নার বাপের কাছে জ্যোৎস্নায় ধরা খাইয়াছে। তারপরেতে জ্যোৎস্না এখন কি করব বাই বাই। জ্যোৎস্না
হ্যাঁ, কি এত ব্যাপারটাছিস? আর তোর সাহস তো কম না, তুই আমার হারমোনিয়ামে হাত দিয়েছিস। উঠ বলতাছি, উঠ, যা এখান থেকে যা।
আপা বিশ্বাস করেন আমি আর বোন তার দিবার চাই নাই, কাম করবার গেলে তার দেওয়ান লাগবো না।
কাম করবার গেলে হাত দেওয়া লাগবো, তুই পরিষ্কার করবি। তুই তো জোসনা কি আর জোসনা? আচ্ছা তুই কিসের জোসনা জোসনা করস? হ্যাঁ, তুই তো আসলে একটা অশিক্ষিত খ্যাত গাইয়া ভূত, বুঝছস নাই? এসব বুঝবি না, যা এখান থেকে যা বলতাছি।
খারান খারান খারান, আবার তো কইবেন যে আপনার আংটি চুরি করছি, ধরেন একটু শখ করে পড়ছিলাম।
আজকে তোর একদিন কি আমার একদিন। কত বড় সাহস, আমার আংটি চুরি করছে। দাঁড়া, এক লাখ আমি ঠিক করে আসতাছি।
আয়, আমার পাঁচতলা ব্যাংকে কাজ আছে, চল আমার সাথে।
মরছো খাবো কোনে যামু?
এই তো লিফটে উপরে উঠতে হবে।
এইটা আবার কি? এটা তো আমি জীবনে দেখি নাই। স্যার, এইটার ভিতরে মানুষ যায় বাইরে কোন দিয়ে?
হ্যাঁ, এটা তো মানুষ যায়, তুই যাবি না?
না না, আমি এটার মধ্যে যাবো না।
আচ্ছা, তোর যদি ভয় করে তুই এখানে থাক, আমি তাহলে পাঁচতলা ব্যাংকের কাজটা সেরে আসতেছি।
স্যার আপনার ব্যাগ।
বুঝলাম না, বুঝলাম না, এনে মানুষ ঢুকে ঠিকই, কোনে যায়? ও মোর তো কোনো দরজা মরজা কিছু দেখলাম না আমি। এইটা মনে হয় জাদুর কোনো বাক্স, আমি যাই নাই ভালোই হইছে। আল্লাহ গো আল্লাহ, আমার সারটা মেলা ভালো মানুষ, এই জাদুর বাক্সে ঢুকাইয়া হের কোনো ক্ষয়ক্ষতি তুমি কইরো না। এই যে আল্লাহ, তোমার দুনিয়াতে কত যে মানুষ আছে, হেন্নার ক্ষতি করো, যে না আকাম করে কুকাম করে হেন্নারে তুমি ক্ষতি করো। আমার সারটা মেলা ভালো মানুষ, এর দৌলতে দুইটা বাত আল্লাহ পেড়ে যায়, হে বাত তুমি কাইরা নিও না আল্লাহ। স্যার, ও স্যার, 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 আপনার আমি কত কইরা কইলাম এই জাদুর বাক্সের ভিতরে ঢুকেন না, এই জাদুর বাক্সের ভিতরে ঢুকলেন আপনি আসিলেন কত বড় সড়ো মানুষ, আর হয়ে গেলেন কত ছোট্ট মোট্ট মানুষ।
আরে সরেন, আপনার বাজে কথা শোনার আমার সময় নাই, আমার তাড়া আছে।
স্যার আপনি আমার থেকে কোনে যান? হায় আল্লাহ গো, স্যার আমার চিন্তা আছে না, স্যার আমি এখন আইতাছি। স্যার, স্যার আপনি একটু খাড়ান, জুতাটা পাইতে নেই, মরার জুতা পায়েও ঢুকে না গো, মরার জুতা।
ওই তুই আসিস এখানে?
ও মোর সুবহানাল্লাহ,
কি ভয় পাইছিস নাকি?
এইটার ভিতর থেকে কি বাইর হয়?
মানে?
স্যার আপনি না ঢুকলেন, কচি খুকিও খোকা হইয়া বাইর হইলেন। হ্যাঁ গেল গা, আপনি আবার আইলেন।
আরে না, আমি তো একেবারে পাঁচতলায় উঠে গেছি, কাজ সেরে এই মাত্র নামলাম।
মাত্র নামলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যাই কিছু কর না, এইটা হলো একটা জাদুর বাক্স, এইটার ভিতরে যদি আমি ঢুকতাম আমি তো এবারে ওয়া ওয়া হইয়া বাইরেতাম।
আম্মু, তুমি এটা কেমন কথা বললা? হাত দিবে সেটা ঠিক আছে, জিনিসপত্র গুছানোর সময় তো হাত পড়বে। আর জানো কি হয়েছে, আজকে ওই আমার আংটির মধ্যে হাত দিছে।
দেখ মা, তুই যা বলতেছস সবই বুঝতে পারতেছি, কিন্তু দেখ তুই বাসায় থাকস না, তোর বাপে বাসায় থাকে না, আমার মাঝে মধ্যে তো বাইরে যেতে হয়। এই খালি বাসাটা কারোর উপর তো ভরসা করতে হয়, তাই না? আর তাছাড়া ভরসা তো ওর উপর করতেই হইব, কাজের লোক, বাসায় কাজ কাম করতে হয়। তাই মা তুই এ নিয়ে কিছু মনে করিস না। তারপরে মা তুই একটু সতর্ক হয়ে থাকিস।
হ্যাঁ আম্মু, তুমি ঠিকই বলেছো, ওর তো এখন যাওয়ার সময় হয়েছে, ওকে একটু চোখে চোখে রাখতে হবে। যাই আমি।
আচ্ছা যা।
রাবেয়া, তুই এটা কি নিয়ে যাস?
কিছু না ম্যাডাম।
কিছু না মানে? দেখি।
আফা
দেখি, দেখা, বললাম তো দেখা।
কিছু না আফা, কইলাম তো কিছু নাই। আমার হাত আপনার কথা চুরি করি নাই, বিশ্বাস করেন।
দেখি।
আপনারা খাইয়া যদি ভাত প্লেটে আসাল আইডা কাটা হেন নাই, আমি আমার জামাই লিগে লয়ে যাবো দুই আড়ি খাইতে।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
চুরি করি নাই।
আচ্ছা যা তুই।
এই নাও তোমার ভাত, খাওয়াই দিতেছি, দাঁড়াও। কি হইল,
যে নিজের পরিশ্রমে বাঁচে সে হলো উত্তম পুরুষ, আর যে বইয়ের কামাই খায় সে তো কাপুরুষ। তোমার কামাই খেতে আমার খুব কষ্ট হয়, গলাতে যায় না।
তুমি এমন করে কেন কইতাছো? তাছাড়া তুমি তো রিক্সায় অ্যাক্সিডেন্ট করছিলা, এর লিগে তুমি ঘরে পড়ে রইছো, অসুস্থ। দুই দিন পর যখন তুমি ঠিক হয়ে যাইবা তখন আমি আর মানুষের বাড়ি কাম করবো না, তখন কাম ছাইরা দিমু। তাছাড়া মেয়ে মানুষ কি কাম করে না, চাকরি বাকরি করে খায় না?
হেরা লেখাপড়া জানে, লেখাপড়া করছে কি বইয়া থাকবার নিকে? তারা উচ্চা ক্লাস লেখাপড়া করছে, উচ্চ উচ্চ চাকরি করে। এই চাকরি আর তোমার চাকরি এক না, তুমি চাকরানি। আচ্ছা যাও, মেম সাহেব আবার বকা দিব, তুমি যে কামটা করো গা, আমি খেয়ে নিব।
ব্যক্তি বাদ কিন্তু শেষ করবা।
আচ্ছা আমি খামো না, যাও।
গেলাম আমি।
রাবেয়া, বাইরে কি গরম, এক গ্লাস পানি দিতে আমারে।
হ্যাঁ দিতাছি, এসি ছাড়বো।
ওহো, ভুল হয়ে গেছে।
মেম সাহেব কই গেল তাড়াহুড়া কইরা? এগুলা কি ভিতরে রাখলো নাকি? তা তো কিছু কয়ে গেলেন না ম্যাডাম। ও ম্যাডাম, শাড়ি, বাহ, আমার প্রিয় কালারটা। বাহ।
রাবেয়া,
কালকে থেকে এই রিক্সা নিয়ে বাইরে হওয়ার পারব না, আমার বউরে আর কামে পাঠাবো না। কি ব্যাপার, তুমি অবেলায় চলে আইলে? এই সময় তো তোমার ছুটি হওয়ার কথা না।
রাবেয়া, রাবেয়া, কি ব্যাপার?
রাবেয়া নাই?
রাবেয়া, রাবেয়া, মনে হয় মেম সাহেব আসছে।
এদিকে আয়। কি হলো? আয়।
এই শাড়িটা তুই পরছিলি না?
ভুল হয়ে গেছে মেম সাহেব, হ্যাঁ আমি আসলে বুঝি নাই। আমি তো রাইখা দিছি, কোনো জায়গায় ময়লা পড়ে নাই।
শোন, তুই এই শাড়ি তুই পরছিলি না? তুই ভাবলে কি করে যে এই শাড়ি আমি পরবো? ধর শাড়িটা তুই পর।
না না মেম সাহেব।
ধর, পরতে কইছি এখন, যা পইরা আয় তাড়াতাড়ি।
কি হইলো?
ধরো এটা তুমি পরো, যাও পইরা আসো।
ম্যাম সাহেব, আমিও।
হ
আম্মু কি ব্যাপার, এখনো তো আসতেছে না।
তাই তো দেখছি।
আসবে আসবে, একটু অপেক্ষা করো।
এক কাজ করো, ডাক দাও আবার।
কি হলো রাবেয়া?
কি হলো,
রাবেয়া,
এখন আসতেছে না কেন? রাবেয়া!
বাহ, দুইজনরে তো খুব সুন্দর লাগতেছে।
হাসা হাসা কইতাছেন মেম সাহেব?
হ্যাঁ সুন্দর তো লাগতেছে। এই শাড়িটা তোর পছন্দ হয়েছে?
না না, হ হ হ, মেলা সুন্দর শাড়ি।
সত্যি কথা কও। আরে বোকা, এত সংকোচ বোধ করস কে? এই শাড়ি তো আমি তোর জন্যই আনছিলাম।
কি
হ্যাঁ, আমি এই শাড়িটা রাইখে যখন বের হয়ে গেলাম, মনের ভুলে দোকানে কিছু কাপড় চোপড় রাইখে আসছিলাম, তার মধ্যে তোর স্বামীর ওই গেঞ্জিটাও ছিল।
আর দেখ আম্মু যা বলতেছে সব ঠিক কথাই বলতেছে। এই শাড়ি আর এই গেঞ্জি আম্মু তোদের জন্যই আনছে।
এত এত দামি শাড়ি আমার লেগে কেন আনলাম? আমার একটা দিলেই তো এত অত দাম শাড়ি।
তোমার মেম সাহেব তোমার জন্য পছন্দ করে কিনছে। বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। আর তোমাকে বলি ভাই শোনো, তুমি আজকে থেকে আমার মহাসড়কে যে বড় দোকানটা আছে ওই দোকানে বসবে। ওই দোকানটা আমি তোমাকে দিয়ে দিলাম। আর তোমরা কি করবা, আমাদের ফ্ল্যাটেই থাকবা, ওইখানেই থাকবা, তোমাদের এখানে থাকতে হবে না।